Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ইতিহাসের 2019 সালে মাধ্যমিকের শর্ট প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যাদের ইতিহাস একদম ভালো পড়া হয়নি, মাধ্যমিকের ইতিহাসের জন্য যারা একদম তৈরি হতে পারোনি, যারা খুব ভয় পাচ্ছ যে ভাবছো হয়তো তোমরা পাস করতে পারবে না, তারা কিন্তু এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। এখান থেকেই কিন্তু তোমরা পরীক্ষায় অনেক শর্ট প্রশ্নই কমন পাবে। প্রত্যেকটা শর্ট প্রশ্নকে কিন্তু তোমাদেরকে খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, ঠিক আছে? আর এখনও যা সময় আছে তোমরা অবশ্যই তৈরি করে নিতে পারবে এগুলো। আর এর সাথে আর একটা কথা, সেটা হচ্ছে যে মাধ্যমিকে একটা সাবজেক্টে পাস করতে গেলে 25 নম্বর দরকার। তোমরা কিন্তু তোমাদের স্কুলের প্রজেক্টে 9 বা 10 পেয়ে আছো, তাহলে তোমরা যদি 15-16 পেয়ে যাও তাহলে কিন্তু তোমরা ইতিহাসে খুব সহজেই পাস করে যাবে। তাহলে ইতিহাসে পাস করা কিন্তু সহজ ব্যাপার, একটু ভালোভাবে বুঝে করলেই হবে, ঠিক আছে? তাহলে প্রথম প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জিতেছিল কত সালে? এটা হবে 1911 সালে। পরের প্রশ্ন, দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন, এটা হবে চলচ্চিত্রের সঙ্গে। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশিত হতো, এটা হবে অপশান গয়েরটা কুষ্টিয়া থেকে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এটা হবে অপশান গয়ের খয়েরটা 1858 সালে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন যে ক্লাস সেগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর এই ক্লাসগুলো তোমরা তোমাদের যে বন্ধুদের ভালো তৈরি হয়নি তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, যাতে তারা এগুলো পড়ে খুব সহজেই পাস করে যায়, ঠিক আছে? পরের প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ, এটা doctor M J Bramley, option কয়েকটা। পরের প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম ছিল, এটা হবে অপশান গয়েরটা মীর নিসার আলী। পরের প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন, এটা হবে অপশান গয়েরটা দেবী চৌধুরানী। পরের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1875 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বর্তমান ভারত বইটি কে রচনা করেন? এটা হবে অপশান গয়েরটা স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, এটা হবে ব্যঙ্গচিত্রশিল্পী, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, বর্ণপরিচয় প্রকাশিত হতো, এটা হবে অপশান গয়েরটা 1855 সালে। পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা 1906 সালে। পরের প্রশ্ন, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন, এটা হবে অপশান খয়েরটা স্বামী সহজানন্দ। পরের প্রশ্ন, কংগ্রেস সমাজতান্ত্রিক দল তৈরি হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা মুম্বাইয়ে। পরের প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি যুক্ত ছিল, এটা হবে অপশান ঘয়েরটা সাইমন কমিশন বিরোধী আন্দোলনে। পরের প্রশ্ন, বাংলার গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করেছিলেন, এটা হবে অপশান কয়েকটা বীণা দাস। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি তৈরি করেছিলেন, এটা হবে অপশান কয়েকটা শচীন্দ্র প্রসাদ বসু। পরের প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ হয়েছিল, এটা হবে অপশান কয়েকটা মালাবার উপকূলে। আর এর পরের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল, সেটা হবে অপশান কয়েকটা জুনাগড়। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্য তৈরি হয়েছিল, এটা হবে অপশান গয়েরটা 1960 সালে, ঠিক আছে। তাহলে একটা জিনিস তোমরা খুব ভালোভাবে খেয়াল করবে যে যারা একদম কিছুই বুঝতে পারবে না, এমসিকিউ একদম যারা তৈরি করতে পারবে না, তারা কি করবে, তারা কিন্তু বেশিরভাগ অপশান দেখো খ বা গ হয়েছে। তাহলে তোমরা যদি পরীক্ষায় এই খ বা গ দাগ দিয়ে আসো, যে কোনো একটা দাগ দেবে, হয় খ দাগ দিলে সব খ দাগ দেবে, নাহলে যদি গ দাগ দাও তোমরা তাহলে প্রত্যেকটা এমসিকিউ অপশানে তোমরা গ দাগ দেবে, তাহলেও কিন্তু তোমরা অন্তত 4-5টা নম্বর অবশ্যই পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যেটা আছে, গোরা উপন্যাসটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম চিত্রিত গ্রন্থের নাম অন্নদামঙ্গল, ঠিক আছে। প্রত্যেকটা বানান লেখা আছে, তোমরা একটু দেখে নেবে ঠিকভাবে। আর কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস তৈরি হয়, এটা 1800 সালে। পরের প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, এটা হবে ভারত ছাড়ো আন্দোলন, ঠিক আছে। পরের প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ ঠাকুর, দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা ঠিক না ভুল, এটা অবশ্যই ঠিক। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা এমএ ছিলেন কাদম্বিনী বসু গাঙ্গুলি, এটা ভুল হবে। পরের প্রশ্ন, বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নেত্রী ছিলেন বাসন্তী দেবী, এটাও হবে ভুল। আর দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কল্পনা দত্ত, এটাও ভুল হবে। তাহলে এখানেও দেখো যদি সবগুলো ভুল বা ঠিক লেখা যায় তাহলে কিন্তু এখান থেকেও দুটো নম্বর আমরা আশা করতেই পারি, ঠিক আছে। বেশিরভাগ উত্তরগুলো কিন্তু ভুল থাকে, ঠিক কমই থাকে, ঠিক আছে। এগুলো তাহলে ভুল লিখলে কিন্তু নম্বর একটু ঠিক বা ভুল যে কোনো একটা অপশানই লিখবে, তাহলে হয়তো তোমরা এখান থেকেও 2 নম্বর পাবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু 15 বা 16 যেটা তোমাদের প্রয়োজন সেটা কিন্তু তোমরা পেয়ে যেতে পারবে, ঠিক আছে। এরপরে ম্যাথ যেটা থাকে সেটা হচ্ছে যে বঙ্কিমচন্দ্র, নবগোপাল মিত্র, বীরেন্দ্রনাথ শাসমল আর ডিঙ্কো আটার বিথন। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন, নবগোপাল মিত্র হিন্দু মেলা, বীরেন্দ্রনাথ শাসমল কী করেছিলেন, আর ডিঙ্কো আটার বেথুন হিন্দু বালিকা বিদ্যালয়, বীরেন্দ্রনাথ শাসমল কৃষক আন্দোলন। এটা এখানে দাগটা পড়েনি, একটু ভুল হয়ে গেছে, তোমরা এর জন্য ক্ষমা করো, এটাই উত্তর হবে। আর পাশে কিন্তু এরকমভাবে তোমরা লিখে দেবে পরীক্ষার খাতায়, ঠিক আছে, তাহলে উত্তরগুলো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখানে আরও 4টে প্রশ্ন আছে, এগুলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। তাহলে যারা দৃষ্টিহীন তারা আমাদের ক্লাস যদি দেখে থাকো তোমরা অবশ্যই এগুলো তৈরি করবে। এছাড়া যারা নিয়মিত পরীক্ষার্থী তারা তো পড়বেই, ঠিক আছে। সরলাদেবী চৌধুরানীর আত্মজীবনীর নাম জীবনের ঝরাপাতা। কলকাতা মেডিকেল কলেজ তৈরি হয়েছিল 1835 সালে। সুইমুন্ডা কোল বিদ্রোহের নেতা। আর ভারত সভা তৈরি হয়েছিল ভারত সভা 1876 সালে, ঠিক আছে। এইগুলো।
আর পরের এবার বিবৃতি ব্যাখ্যা যেগুলো আছে, রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিল 1823 সালে কেন? কারণ ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে, ব্যাখ্যা দুয়েরটা হয়ে যাবে। পরের প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি লিখেছিল কারণ তার উদ্দেশ্য ছিল কি? এটাও ব্যাখ্যা তিনেরটা হবে, স্বদেশিকতার প্রচার করা, ঠিক আছে। আর এরপরেরটা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি নেওয়া হয়নি, কারণ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন, এটাও ব্যাখ্যা তিনেরটা হয়ে যাবে। আর শেষেরটা, গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলন সমর্থন করেনি, কারণ গান্ধীজি শ্রেণী সংগ্রামের পরিবর্তে শ্রেণী সমন্বয়ে বিশ্বাসী ছিলেন, এটাও ব্যাখ্যা তিনটা হবে, ঠিক আছে। আর তাহলে এখানেও দেখো বিবৃতি ব্যাখ্যাগুলো মোটামুটি তিনের উত্তরগুলোই বেশি উত্তর হয়েছে। তাহলে এইভাবে তোমরা একটু বুঝে নিয়ে পড়ে নিয়ে এগুলো তোমরা টিক মার্ক করবে, ঠিক আছে। তাহলে আর পরের ক্লাসে আমরা তোমাদের এরকম আরও মাধ্যমিকের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব।